আবার কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে? ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল সমস্ত মিডিয়ায় কভার করছে। সে আল জাজিরা থেকে শুরু করে টাইমস অফ আমেরিকা বা ভারতের মিডিয়া, সমস্ত মিডিয়ায় কভার করছে। আসলে জো বাইডেন অ্যালাউ করে দিয়েছে ইউক্রেনকে যে তারা সমস্ত ধরনের অস্ত্র ব্যবহার করতে পারবে। মানে ওরা কিছু কিছু কন্ট্রোলে রাখছিল, আমেরিকা স্যাংশন লাগিয়ে রেখেছিলো ইউক্রেনের উপর যে তোমরা এই অস্ত্রগুলো রাশিয়ার উপর ব্যবহার করতে পারবে। সেই সব মানে অস্ত্রগুলো খুব একটা ক্ষতি করতো না রাশিয়ার, কিন্তু এবার জো বাইডেন অ্যালাউ করে দিয়েছে যে এবার ইউক্রেন সমস্ত ধরনের অস্ত্র ব্যবহার করতে পারবে। সে যত খতরনাক সে অস্ত্র হোক আর যতই যাই হোক, আমেরিকার সমস্ত ধরনের অস্ত্র ব্যবহার তো করবে। তাছাড়াও যদি কোনো অন্য ইন্টারন্যাশনাল কোনো যদি অস্ত্র সে আনে অন্য কোনো মানে ফরেন কান্ট্রি থেকে, সেই সব অস্ত্রও ব্যবহার করতে পারবে, এমনই অনুমতি দিয়ে দিয়েছে। এর ফলস্বরূপ কিন্তু আমরা দেখতে পাবো যে আবার একটু ওয়ার্ল্ড ওয়ার থ্রির দিকে যাচ্ছে। পুতিনও বসে নেই, পুতিনও সঙ্গে সঙ্গে রিয়াকশান দিয়ে দিয়েছে যে আমাদের উপর এইসব অ্যাটাক হচ্ছে, এইসব ডেটাগুলো পাচ্ছে কোথায় ইউক্রেন? ইউক্রেনের মতো ছোটো একটা দেশে তাদের এইসব ডেটা পাওয়া সম্ভব নয়। একমাত্র হয় nato বা আমেরিকা তাদের স্যাটেলাইট থেকে ইউ আমাদের রাশিয়ার উপর যা কিছু আছে সব কিছু দেখছে, দেখে সেটা ইউক্রেনের কাছে ডেটা দিচ্ছে এবং আমাদের কাছে আক্রমণ করছে সেই সব সেই সব জায়গায়। সুতরাং আমাদের উপরে আক্রমণ করছে nato আমেরিকা দুজনে মিলে, আমরা বসে থাকবো না। আমি একটা ওনার পুরোটা ইন্টারভিউ দেখেই আমি বলছি যে এরকমই সে বলতে চাইছে যে nato বা আমেরিকা এরা এই ডেটাগুলো দিচ্ছে এবং আমাদের সঙ্গে এই যুদ্ধে প্ররোচনা দিচ্ছে ইউক্রেনকে। সুতরাং আমরা বসে থাকবো না, আমরাও এই ওয়ারের সম্মুখীন হব এবং তারাও যুদ্ধ করবে। ফলস্বরূপ কিন্তু এবার আমরা দেখতে পাবো যে যদি আমেরিকার মানে যে শক্তিশালী অস্ত্রগুলো যদি ইউক্রেন ইউজ করে, কিন্তু রাশিয়া এবার প্রত্যুত্তরে কিন্তু এবার নিউক্লিয়ার ওয়ারও শুরু করে দিতে পারে। আর নিউক্লিয়ার ওয়ার যদি শুরু হয়, একে আমরা যেরকম মানে এখন মার্কেটে যেরকম তেল থেকে সবজি যা কিছু দাম দেখতে পাচ্ছি, সেই সব দামগুলো কিন্তু আবার আকাশ ছোঁয়া হয়ে যাবে। আবার একটা দেখতে পাবো যে কত দারিদ্র্যের নিচে চলে যাচ্ছে আবার প্রত্যেকটা দেশ। যেরকম মানে ইকোনমিক গ্রোটা হচ্ছিলো, শেয়ার মার্কেট যেরকম বাড়ছিলো, সেরকম কিন্তু আর দেখতে পাবো না এই যুদ্ধের পরে। সুতরাং এটা ভাবতে পারি যে জো বাইডেন যাওয়ার আগে ঠিক এমন একটা নীতি সে ব্যবহার করে যাচ্ছে, যেটা পুরো পৃথিবীর জন্য, পুরো মানুষের জন্য একটা খতরনাক জিনিস করে দিয়ে যাচ্ছে।